আসসালামু আলাইকুম, আমি মাকসুদ আহমেদ সুমন, আমি নবনির্বাচিত সভাপতি আমাদের খুলনা বিভাগীয় যে সমিতি ইউকেতে আছে সেই সমিতির। আমি আপনাদের মাধ্যমে আমি আন্তরিক দুঃখিত দুঃখ প্রকাশ করছি। রিসেন্টলি একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমাদের নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশ থেকে আমাদের বেশ কিছু ভাই যারা নতুন আসছে, তারা আমার অনেকে নির্বাচনী ক্যাম্পেইনে ছিল, তারা আমার কিছু পোস্টার হোয়াইট চ্যাপেলে মসজিদের সামনে যে জায়গাটা ওখানে হয়তো লাগানো লাগাইছিল। তো যেহেতু আমার পক্ষে লাগাইছে, এটা এই দেশের আইনে ফ্লাইং পোস্টিং এটি ঠিক ঠিক না। তো তারপর আমি আমার ব্যক্তিগতভাবে আমি সেটা দায়ভার নিচ্ছি, আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। যেহেতু আমার পক্ষে তারা প্রচারণা চালাইছে, সেক্ষেত্রে এটা দায়ভার আমার। এবং সেই সাথে আমি এটাও বলতেছি, আমি যখনই আপনাদের মাধ্যমে এই নিউজটা জানতে পারছি, সাথে সাথে আমি সেটার অ্যাকশান নিয়ে আমি নিজে সে স্থানে যে যেখানে যেখানে পোস্টার ছিল, এটা কয়েকটা জায়গা হয়তো দুই চারটা জায়গা ছিল, আমি মেকশিওর করছি সবগুলো পোস্টার অন টাইমে তুলে দেওয়া হয়েছে উইদিন হাফ অ্যান আওয়ার। তো আমি আশা করব আপনারা যারা এই নিউজটা আগে দেখেছেন তারা এই নিউজটাও দেখবেন এবং আমি সবাইকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এবং সেই সাথে ক্ষমা প্রার্থনা করছি আপনারা জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামী দিনে আমাদের যে খুলনার যে পথ চলা ইউকেতে, এই ব্যাপারে আপনারা আমাদের সবাই সহযোগিতা করবেন এবং সেই সাথে আগামী দিনের জন্য আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করতে পারি সেই আশা ব্যক্ত করছি।